আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে লাউ গাছের ছোট একটা পরিচর্যা দেখাবো, খুব ছোট একটা পরিচর্যা দেখাবো। এই পরিচর্যাটা আপনারা সবসময় করার চেষ্টা করবেন, তাতে কি হবে, আপনাদের লাউ গাছগুলো খুব দ্রুত বেড়ে যাবে এবং পুরো মাচাতে লাউ গাছ ছেয়ে যাবে আর লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ আসবে। তো চলুন আমি পরিচর্যাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা তো সবাই লাউ গাছ লাগানোর পরে কি করেন যে আপনারা 1G 2G 3G cutting নিয়ে অনেকেই ব্যস্ত হয়ে যান সবসময়, যে ভাই কবে করব কবে করব। আমি একটু সুবিধার্থে আপনাদের প্রথমে বোঝানোর চেষ্টা করি। দেখেন আমার এই লাউ গাছটা বয়স কিন্তু অনেকদিন হয়ে গেছে। তো অনেকে বলেন যে 12, 13 বা 14 পাতা হলে লাউ গাছের মাথাটা কেটে দিব, মানে প্রথম ব্রাঞ্চটা কেটে দিব। কিন্তু দেখেন আমি একটু গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পাতা হওয়ার পরেও কিন্তু আমার লাউ গাছটা এই সমান ছিল 14 পাতা, অর্থাৎ লাউ গাছটা মাচায় মাত্র উঠছে। এখন যদি আমি এইখান থেকে ব্রাঞ্চটা কেটে দিতাম তাহলে কি হতো, আমার এই সাইডের এই যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো নিচ দিয়ে ছড়ায় যাইতো, আমার লাউয়ের মাচায় কিন্তু এই ব্রাঞ্চগুলো আর উঠতে পারতো না, আমার গাছগুলো নষ্ট হয়ে যেত। যারা নিচু করে মাচা দিবেন তাদের বিষয়টা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু লাউয়ের মাচাটা অনেক সময় উঁচু করার চেষ্টা করেন। তো এর জন্য আমি বলতেছি যে আপনাদের লাউ গাছ যতটা বেড়ে যায় বাড়তে দিন, ওটাকে আটকাবেন না, কেননা উপরে উঠে যাবে। এই যে এখানে যেমন উপরে উঠে গেছে, একটু দেখেন, এই যে উপরে যেমন উঠে গেছে, এই জায়গাটাতে পুরো ছড়াইতে দিন। ছড়ানোর পরে আর তার আগে খেয়াল রাখবেন যে পরিচর্যাটা করবেন সবসময়, যে এই যে নিচের গোড়া থেকে ফার্স্ট ব্রাঞ্চের যতগুলো পাতা এবং সাইডে যে এই যে এক্সট্রা যে ব্রাঞ্চগুলো থাকবে এগুলো কেটে দিবেন। এই ব্রাঞ্চগুলো কেটে দিলে সুবিধা হবে কি, লাউ গাছ খুব বেশি জোর পাবে, অর্থাৎ সাইডের ব্রাঞ্চগুলোতেও খাবার যোগান দেবে না, মেন ব্রাঞ্চে যোগান দেবে। মেন ব্রাঞ্চটা পুরো মাচার উপরে খুব দ্রুত ছড়ায় যাবে এবং মাচার উপরে মেন ব্রাঞ্চটা যদি 8 থেকে 10 হাত ছড়ায় যাওয়ার পর যদি আপনারা কেটে দেন তখন কি হবে, সাইডে যে ব্রাঞ্চগুলো বেরোবে সেই ব্রাঞ্চ থেকে আপনাদের লাউয়ের মাচাটা খুব দ্রুত ভরে যাবে এবং পরবর্তীতে আপনার 2G এবং 3G শাখা থেকে লাউ আসা শুরু করবে। তো এর জন্য সবসময় চেষ্টা করবেন যে এই সাইডের এই ব্রাঞ্চগুলো কেটে দেওয়ার জন্য, এই ব্রাঞ্চগুলো কখনোই রাখবেন না। এই যে গাছের গোড়ায় সার দেওয়াটার কথা বলেছিলাম এর আগেও, এই যে এই গাছের গোড়া থেকে কমপক্ষে আধা হাত দূর দিয়ে রিং করে চারপাশে রিং করে গাছের গোড়ায় সার দিয়ে দিবেন। আর যেহেতু এখন শুকনার সময় গাছের গোড়াতে প্রচুর পরিমাণে রসের প্রয়োজন, যেটা গাছের শিকড়ের মাধ্যমে দূর থেকে সংগ্রহ করা খুবই কষ্টসাধ্য। এর জন্য কি করবেন, আপনারা প্রতি সপ্তাহে লাউ গাছের গোড়াতে পানি দিবেন। এই যে এভাবে করে সুন্দর করে, যাদের মোটর আছে তারা মোটর ব্যবহার করে চারপাশে একটু বেশি জায়গা নিয়ে, অর্থাৎ এই যে শুধু গাছের গোড়া না, গোড়া থেকে তার একটু সাইড দিয়ে বেশি জায়গা নিয়ে সুন্দর করে ভিজায় দিবেন। আর যাদের মোটর নেই তারা কি করবেন, বালতি ভরে ভরে এনে একটু কষ্ট হলেও দিয়ে দিবেন। তাতে কি হবে, গাছে পানির ঘাটতি হবে না। কারণ শুকনার সময় লাউ গাছে পানির ঘাটতি হলে লাউ গাছে কিন্তু ওই যে কুড়মুড়ো রোগ বলে, লাউ গাছে সেই কুড়মুড়ো রোগ ধরে লাউ গাছ নষ্ট হয়ে যাবে। আর ওষুধ কেন, মন্ত্র দিয়েও আপনি ওটাকে আর ভালো করতে পারবেন না। এদিকে কিন্তু সবসময় খেয়াল রাখবেন। আর চেষ্টা করবেন এখন যারা কচুরি পানা খুঁজে পাবেন, অর্থাৎ পুকুরে বা নদীর আশেপাশে বা খালে বিলে যদি কচুরিপানা থাকে, এই কচুরিপানা নিয়ে এসে লাউ গাছের সম্পূর্ণ গোড়াটা ঢেকে দিবেন, মালচিং করে অনেক মোটা করে উঁচু করে ঢেকে দিবেন। তাহলে গাছের গোড়ায় পর্যাপ্ত রস থাকবে সবসময় এবং লাউ গাছ কখনোই দুর্বল হবে না। এবং এই গরমের সময় মার্চ মাসেও লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ আসবে ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।